বন্ধুরা, ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে এই দুটো সেটিং সম্বন্ধে জানতে হবে। কোন সেটিং?
প্রথমে আছে কান্ট্রি রেস্ট্রিকশন, তারপরে এখানে এজ রেস্ট্রিকশন। এখন এই দুটো কাজ জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তার আগে বলে নিই এই দুটো অপশন আপনারা পাবেন কোথায়। তো আমি এখন দেখুন ব্যাগে যাচ্ছি, ব্যাগে আসার পর এখন এখানে থ্রি ডট অপশন ট্যাপ করব। করার পর এখান থেকে সেটিং যে অপশনটা আছে আমি কি করব, এখান থেকে সেটিং অপশনের মধ্যে ট্যাপ করব। তো আপনারা সেমভাবে সেটিং অপশনের মধ্যে ট্যাপ করবেন। তো আমি এখানে সেটিংয়ে ট্যাপ করলাম। সেটিংয়ে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে স্ক্রল করে আমি একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন follower and public content, just follower and public কন্টেন্টে আমরা এখান থেকে ট্যাপ করব। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। এখান থেকে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে দেখুন, এখান থেকে আমাদের এই যে নিচে দেখুন দুটো অপশন চলে এসেছে, সেটা হচ্ছে যে এখান থেকে কান্ট্রি রেস্ট্রিকশন আর একটা এক্স রেস্ট্রিকশন। এখন দেখুন এই দুটো কাজটা কি। প্রথমে দেখুন কান্ট্রি রেস্ট্রিকশনে যদি আমি ট্যাপ করি, ট্যাপ করার সাথে এখানে রেস্ট্রিকশন টাইপ, হ্যাঁ এখান থেকে উপরে মানে রেস্ট্রিকশন টাইপ এখন, তারপর এখানে কান্ট্রিজ, এখান থেকে আমি কান্ট্রিজের উপরে এখান থেকে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখুন আপনি পৃথিবীর যতগুলো দেশ আছে সব দেশ এখানে সার্চ করে আনতে পারবেন। সো আমি দেখাই, আমি যদি ইন্ডিয়া সার্চ করি তো দেখুন ইন্ডিয়া চলে যাচ্ছে। এখন আমি যদি চাই যে এখান থেকে আমি যে কন্টেন্টগুলো আপলোড করব সেগুলো ইন্ডিয়ার কোনো অডিয়েন্স দেখতে পাবে না। তারপরে এখানে নেপালের এখান আছে, তারপর হচ্ছে আয়ত, তারপর হচ্ছে আরো আমেরিকা আছে। এখান থেকে দেখুন যে এখান থেকে আপনি যে দেশটা সিলেক্ট করতে চাচ্ছেন সেই দেশটা এখান থেকে টিক মার্ক দেন, তাহলে ওই দেশের কোনো অডিয়েন্স আপনার ভিডিও দেখতে পাবে না। এখন এটা সুবিধা কি এবং অসুবিধা কি দেখুন, আমরা অনেকে আছি যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, তারা বিভিন্ন দেশের থেকে এখান থেকে বা বিভিন্ন প্রোফাইল থেকে এখানে ভিডিওগুলো নিয়ে আমরা আমাদের পেজের মধ্যে ডুয়েট করি। তো তারা কি করবেন, যারা চায়না ভিডিও নিয়ে কাজ করতেছেন ডুয়েট ভিডিও বা রিভিউ ভিডিও, তারা সেই দেশগুলো যে দেশ থেকে ভিডিও নেবেন সেই দেশটাকে এখান থেকে সিলেক্ট করে এখান থেকে ব্লক করে নেবেন। তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো সেই দেশে যাবে না, আর আপনাকে তারা কপিরাইট ক্লেম বা কোনো ধরনের কোনো কিছুই করতে পারবে না। তারপর এখানে দেখুন আমি যদি এখান থেকে স্ক্রল করে নিচ্ছি দুই নাম্বার যে অপশনটা আছে এখানের মধ্যে ট্যাপ করি, তো এখানে আমি যদি ট্যাপ করি, ট্যাপ করার সাথে দেখুন যে এজ রেস্ট্রিকশন, এখানে আমি যদি ট্যাপ করি, এখন আপনি এখান থেকে আপনি যে ভিডিওগুলো তৈরি করতেছেন দেখুন, এখন আপনি যে এখান থেকে ভিডিওগুলো তৈরি করতেছেন, আপনি আপনার ভিডিওগুলো কত বছর অডিয়েন্সের সামনে এখানে দেখাতেছেন, দেখুন সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর, একুশ বছর। তো এখান থেকে আপনি যে একটা নির্দিষ্ট দেখাচ্ছে, অনেকেই অনেক ধরনের ভিডিওগুলো তৈরি করেন, আপনি যদি চান যে আপনার ভিডিওগুলো ছোট বাচ্চা না দেখুক বা যাদের আইডি আইডির মধ্যে ডেট অফ বার্থ দেওয়া আছে সতেরো বছরের নিচে তারা না দেখুক, তাহলে আপনি এখান থেকে এই অপশনটা সিলেক্ট করবেন। তাহলে ছোট্ট মানে সতেরো বছরের নিচে যারা আছে তারা কিন্তু তাদের সামনে ফেসবুক আপনার ভিডিওটা দেবে না। তো অনেক সুন্দর একটা সেটিং, আশা করি সবার কাজে লাগবে। তো অবশ্যই এই সেটিংগুলোর ব্যাপারে কিন্তু অনেকেই জানেন না। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রতিনিয়ত এইরকম ভিডিও কিন্তু আমাদের এই পেজে আছে, তো সবাই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।